আমার বিশ্ববিদ্যালয় জীবনের একটা একাডেমিক অর্জন যেমন তেমন, তার থেকে বড় অর্জন হচ্ছে যে আমার অর্ধাঙ্গী হচ্ছে আমার ডিপার্টমেন্টেরই। একটা চ্যালেঞ্জ ছিল, চ্যালেঞ্জটা হচ্ছে যে আমি ফরিদপুরের ছেলে আর ও হচ্ছে চট্টগ্রামের মেয়ে।
স্ট্রাগল অবশ্যই করা লাগছে অনেক কিছু দিক থেকে, বাট আলহামদুলিল্লাহ সবাই খুব সুন্দর করে মেনে নিচ্ছে।
আমি ফজলে রাব্বি ও সামিহা জান্নাত, আমরা দুজনই অর্থনীতি স্টুডেন্ট ছিলাম, 51 ব্যাচ, 15-16। তো আমাদের সময় একটা অনুষ্ঠান হয়েছিল, সেটা হচ্ছে 50 বছর পূর্তিতে। তখন একটা চ্যালেঞ্জ ছিল যে ডক্টর ইউনূস আসার কথা ছিলেন, পরবর্তীতে আসতে পারেন নাই। সেই প্রেক্ষাপটে আমরা অনেক আশা করছিলাম, আমরা অনেক অ্যারেঞ্জমেন্ট করছিলাম যে উনি আসবেন, আমরা ডিপার্টমেন্টে সাজাইছিলাম। তখন উনি কোনো একটা কারণে আসতে পারেন নাই, হ্যাঁ, আসছিলেন আগের দিন। তো ওই আক্ষেপটা এইবার আমরা আশা করি এটা বুঝবে উনি, আমাকে আমরা সরাসরি সাক্ষাৎকার এসে পাবো, এবং যেহেতু উনি আমাদেরই টিচার, এটা আমাদের জন্য আসলে একটা গৌরবের বিষয়।
সেটা।
হ্যাঁ, আর কনভোকেশন যেটা, সেটা হচ্ছে যে এটা বাংলাদেশের এবং আশা করতেছি এশিয়া এবং বিশ্বের মধ্যে সবচেয়ে বড় কনভোকেশন হতে যাচ্ছে। তো আজকে যে ক্রাউডটা আপনি দেখতে পাচ্ছেন বা যে মানুষগুলো দেখতে পাচ্ছেন, সবার মধ্যে একটা আলাদা রকম অনুভূতি, যে অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো না। এবং আজকে আমার কাছে মনে হচ্ছে যে এটা বিশ্ববিদ্যালয়ের ঈদের মতো। আমরা বাইরে ঈদের সময় যেরকম যে খুব আমেজ থাকে, ঠিক তদ্রুপভাবে বিশ্ববিদ্যালয়ের ঈদ। এবং আমার বিশ্ববিদ্যালয় জীবনের একটা একাডেমিক অর্জন যেমন তেমন, তার থেকে বড় অর্জন হচ্ছে যে আমার অর্ধাঙ্গী হচ্ছে আমার ডিপার্টমেন্টেরই। আমরা এখান থেকেই আমাদের জীবনের সূচনা শুরু হয়েছিল এবং এখান থেকে হয়েছে। তো একটা চ্যালেঞ্জ ছিল, চ্যালেঞ্জটা হচ্ছে যে আমি ফরিদপুরের ছেলে আর ও হচ্ছে চট্টগ্রামের মেয়ে। চাটগাঁয়া এবং বাহিরের মধ্যে একটা ভেজাল ছিল, যেটা পরবর্তীতে অনেক সময় লেগেছে এবং আশা করি দুই ফ্যামিলি বসার পরে এবং চট্টগ্রামের লোকজন আস্তে আস্তে মডার্ন হয়েছে অনেক, ওরা এখন বাইরে দিতে চায়। এই জিনিসটা একটু চ্যালেঞ্জ ছিল আমাদের জন্য, তবে আমরা অন্য অন্য সব কিছুর মধ্যে এটা ওভারকাম করতে পেরেছি। আমাদের জন্য দোয়া করবেন আপনারা।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
আসলে প্রথম থেকে আমার চট্টগ্রাম বা ফরিদপুর বা অন্য ডিস্ট্রিক্ট, এটা আমার কোনো সমস্যা ছিল না। বাট আসলে আমরা যারা চট্টগ্রামের লোকাল মানুষ, ওদের হয় এটা নিয়ে একটু ঝামেলা হয়। তো তেমনি সব ফ্যামিলির মতো আমার ফ্যামিলিও একটু ছিল যে বাইরের মানুষ এত দূর, সবকিছু বলতেছিল। বাট পরে ওরাও বুঝতে পেরেছে যে আমাদের মেয়ে আসলে বড় হয়েছে, আমাদের মেয়ে এখন গ্রাজুয়েট, আমাদের মেয়ে এখন পোস্ট গ্রাজুয়েট। তার মানে ওর নিজে চুজ করার একটা স্বাধীনতা আছে। তো আমরা ওকে ওই স্বাধীনতাটা দিছি। তো ও যাকে চুজ করেছে, আমরা তার সেটা সাপোর্ট করেছি। স্ট্রাগল অবশ্যই করা লাগছে অনেক কিছু দিক থেকে, বাট আলহামদুলিল্লাহ সবাই খুব সুন্দর করে মেনে নিচ্ছে। আর এরকম ছেলে পাওয়া যায় না।
হ্যাঁ, মডার্ন।